A tiger never kills a tiger. A elephant never kills an elephant. A lion never kills a lion. A dog never kills a dog. But a man kills man unjustly. একটা বাঘ কখনো একটা বাঘকে মারে না, একটা হাতি কখনো একটা হাতিকে মারে না, একটা কুকুর একটা কুকুরকে কখনো মারে না, একটা সিংহ কখনো একটা সিংহকে মারে না। কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে নৃশংসভাবে হত্যা করে। করে কি করে না? হত্যার পরে তাকে দশ টুকরা করে, বিশ টুকরা করে। দেখেন মাঝে মাঝে এরকম নিউজ দেখা যায়, খালের মধ্যে দশ টুকরা করে, বিশ টুকরা করে ফেলে দিয়েছে। এরকম আছে না নয়? আল্লাহ বলেছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তু। আল্লাহ বলেছে এরা চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট। যারা মানুষকে হত্যা করে, মানুষের উপর জুলুম করে, মানুষকে নৃশংসভাবে হত্যা করে, টুকরা টুকরা করে, খালেবন্দি করে, মানুষকে জেল জুলুম করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে এরা খারাপ থেকে খারাপ, এরা খারাপ থেকে খারাপ। এদের থেকে কুকুর ভালো আছে। কি ভালো আছে? কুকুর ভালো আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।